হঠাৎ আমার চোখের কাছে অন্ধকার এসে গেল আর আমি দুম করে পড়ে গেলাম।
হলো আমি কাল
আমার বাঁচার কোনো মানে চান্স ছিল না।
এই সময় ডাক্তার
আপনার লাখ লাখ টাকা যদি না থাকে, আপনার বাঁচার কোনো চান্স নেই। Too much thanks to our secretary Shri Parimal Karmakar, who has advised me time to time.
এই।
গত এগারোই মে খিদিরপুরে তার বাড়ির কাছেই হঠাৎই রাস্তায় পড়ে যান বাংলা রিপোর্টার্স গিল্ডের সহসভাপতি হামিদ আহমেদ। আকস্মিক ঘটনার জেরে তার মাথায় চোট লাগে। পরে জানা যায় মাথায় গুরুতর আঘাত রয়েছে, মাথায় রক্ত জমাট বেঁধে গিয়েছে। তাকে ভর্তি করা হয় মল্লিক বাজারের নিউরোসায়েন্স হসপিটালে। সেখানেই ব্রেন অপারেশন হয় তার। কয়েকদিন ধরেই চলছিল জমে মানুষের টানাটানি, কখনো একটু ভালো, আবার কখনো তার শারীরিক অবস্থার অনেকটাই অবনতি। সংকটজনক পরিস্থিতির মধ্যেই কখনো জ্ঞান আসছে, আবার কখনো চলে যাচ্ছে। চলছিল জীবন মৃত্যুর টানাপোড়েনের এক ভয়ঙ্কর অধ্যায়। বাংলা রিপোর্টার গিল্ডের সদস্যরা তার দ্রুত আরোগ্য কামনা করে চলেছিলেন। অবশেষে মঙ্গলবার বিশে মে সাময়িক সুস্থ হয়ে বাড়ি ফিরলেন হামিদ সাহেব। এবার তার কাছ থেকে শুনে নেব ঘটনাটা কি ঘটেছিল।
লাস্ট এগারো মে আমি বাড়ি থেকেই পাঁচ মিনিট আগে রাস্তা রোড উপরে যেতেছিলাম, হঠাৎ আমার চোখের কাছে অন্ধকার এসে গেল আর আমি দুম করে পড়ে গেলাম। যেহেতু আমার লোকাল এরিয়া ছিল, দোকানদাররা কাছাকাছি সব চিনে, আমাকে দৌড়ে দৌড়ে আসলো, আমাকে জল জল দিল মাথায়, আমার সেন্স ফিরে আসলো একটু, তারপর বাড়িতে ধরে আসলো। পরের দিন আমি এখানে একটা লোকাল এমবিবিএস ডাক্তার আছে পি কে চ্যাটার্জি, উনার কাছে গেলাম। উনি বললেন যান সিটি স্ক্যান করান। সিটি স্ক্যান করালাম। সিটি স্ক্যানে বলছে আপনার ভিতরে ব্লাড ক্লটিং হয়ে গেছে, ব্রেন অপারেশন করতে হবে, চলে যান নিউরো ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স। আমি সঙ্গে সঙ্গে মালিক বাজারে যে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, ওইখানে গেলাম, ভর্তি হয়েছি। ভর্তি হয়ে ওই রাত্রি দুটোর সময় আমার অপারেশন হয়ে গেছে। অপারেশন হওয়ার সময় ফির আবার একটা প্রবলেম হয়েছে, ক্যাথেড্রাল যে লাগালো ওইটা খুলে গেছিল, অনেক ব্লিডিং হলো, আমার বাঁচার কোনো মানে চান্স ছিল না। ডক্টর হোপলেস হয়ে গেছে, বাড়িওয়ালা লোক সবকে বলে দিয়েছে কি আপনার পেশেন্ট চান্স নেই। তবু আল্লাহ রহমতে আর আপনাদের ওয়েলউইশারে আশীর্বাদে আমি কালকে বেঁচে চলে এসেছি বাড়িতে। এখন আমার ক্যাথেড্রাল লাগা আছে, তার জন্য একটু প্রবলেম আছে। আমি কালকে একটা বড় ইউরোলজিস্ট কাছে যাব। আমি I too much thanks to our secretary Shri Parimal Karmakar, who has advised me time to time. আরও একটা কথা বলতে চাই আমি, যে আপনারা যত আমার মেম্বার আছেন আর ওয়েল উইশার আছেন, রাস্তা চলা, এদিক ওদিক যাওয়া, বেঁচে বেঁচে চলবেন, সাবধান হয়ে চলবেন। না হলে একটু মাইনর ভুল হলে পড়ে গেলে হেভি চোট হবে। আর এই ওই সময় আপনার লাখ লাখ টাকা যদি না থাকে, আপনার বাঁচার কোনো চান্স নেই। এই জন্যে এটা মনে রাখবেন।
পরিমল কর্মকারের প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।